আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি মডেলের rechargeable fan. খুবই ভালো দেখতে, খুব শক্তপোক্ত একটি বডি। তো এই বডিতে আমরা মডিফাই করছি। তো এই ফ্যানগুলোতে আপনাদের পুরো ফ্যান রেডি হওয়ার পর কেমন হয় সেটাও দেখাবো। তবে আমরা এই ফ্যানগুলোর মধ্যে আমরা কি ধরনের ব্যাটারি, কি ধরনের হচ্ছে চার্জার যাবতীয় বিষয়গুলো আপনাদের আগে দেখাই। তো এই ফ্যানগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করি সেই ব্যাটারিগুলো হচ্ছে এক একটা 1800 mAh করে, টোটাল 6টা ব্যাটারি। মোটামুটি ফুল স্পিডে 4.5 থেকে 5 ঘন্টা আপনার একদম ফুল স্পিডে আপনাদের ব্যাকআপ দিবে। আর মিডিয়াম রেঞ্জ অথবা লো রেঞ্জে চালালে তখন সেক্ষেত্রে ব্যাকআপ টাইমটা অনেকাংশে অনেকটা বেড়ে যাবে। প্রায় দেখা লো স্পিডে চালালে প্রায় 2-2.5 ঘন্টা বেশি ব্যাকআপ পাওয়া যাবে। তো এই হচ্ছে বিষয়, আমরা এই ব্যাটারিগুলো ইউজ করি। আর এখানে রিলে ইউজ করা আছে, একটা চার্জিং মডিউল ইউজ করা আছে, একটা চার্জিং ইন্ডিকেটর, একটা ভোল্ট মিটার। তো ব্যাপারটা এরকম দাঁড়ায় হচ্ছে ফিটিং করার পর এখানে একটি ভোল্ট হচ্ছে চার্জিং ইন্ডিকেটর, কয় দাগ চার্জ আছে সেটা দেখা যাবে। এখানে একটি রেগুলেটর স্পিড বাড়ানো কমানোর জন্য, আর একটা মাস্টার সুইচ। এই হচ্ছে বিষয়। সুইচটা অন করলে আমার এখানে ব্যাটারি চার্জটা শো করবে, প্লাস আমাদের ফ্যানটা রেডি হয়ে যাবে আর কি চালানোর জন্য। আর এই ফ্যানগুলোতে আপনার হচ্ছে ফুল চার্জ হলে আপনাদের হচ্ছে সবুজ বাতি জ্বলবে, আর চার্জ অবস্থায় লাল বাতি জ্বলবে, এই ব্যবস্থা আছে। আর আমাদের রেডি করার পরে ফ্যানগুলোর লুক যেরকম হবে আপনাদের দেখাচ্ছি। রেডি করার পর আমাদের ফ্যানগুলোর লুক এরকম আসবে, দেখতে পাচ্ছেন এরকম একটা লুক আসবে। আপনাদের যদি বাতাস দেখাই, তার আগে আপনাদের পিছনের সাইডটাও দেখাই। এই হচ্ছে গেট আপ, খুবই শক্ত একটি বডি এবং কি দেখতেও একটা মানে খুবই ভালো একটা লুক। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারা দেখে দেখা গেলো যে বাচ্চা কাচ্চা হাত দিয়ে দেয়, তো এখানে হাত দিলেও আর কি পাখা পর্যন্ত আপনার ই পাবেন আর কি, কখনো আঙুল যাবে না।
অনেক শক্ত। তো আমি যদি চালিয়ে দেখাই আপনাদের, তো প্রথমে আমি যদি সুইচটা অন করি, দেখতে পাচ্ছেন যে এখানে আমার ফুল চার্জ সেটা শো করছে। তো আমি যদি আস্তে আস্তে রেগুলেটরটা অন করি, অন করে যদি বাড়াতে থাকি, দেখেন ফ্যানটা আশা করি বাতাসে শব্দ শুনতে পাচ্ছেন যে এটার স্পিড কেমন। আপনি যদি মিডিয়াম একটা স্পিডে চালান, প্রায় 6-7 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাবেন। তো অনেকেই ও সাথে আপনারা হচ্ছে একটি চার্জার পাবেন, অবশ্যই একটি ভালো কোয়ালিটির চার্জার পাবেন। তো চার্জার দিয়ে দিব আমরা সাথে। আর এই ফ্যানটি প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা, অবশ্যই ফিক্সড প্রাইস, এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। 2500 টাকা। আর হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা, আপনারা যেখানেই নেন না কেন। অবশ্যই আমাদের যে প্রাইসটা সেটা ফিক্সড। তো যাদের ভালো লাগবে এই প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির এই ফ্যানটি আপনারা নিতে পারবেন। দয়া করে একটু দামাদামি করবেন না, এ হচ্ছে বিষয়। আর অনেকেই বাজে কমেন্ট করেন যে 500-600 টাকার ফ্যান 700 টাকা খরচ হয়েছে। আসলে যারা ফ্যানগুলো বানায় অথবা যারা এর সাথে জড়িত আছে তারাই বুঝতে পারে যে এটা আসলে কত টাকা খরচ হয়। তো যাদের কমন সেন্স আছে তারা আসলে বলতে পারে যে এটা কত টাকা খরচ হয়। আর দিন শেষে তো প্রফিট আমাদের করতে হবে কিছু না কিছু। তবে হ্যাঁ, সেটা অবশ্যই একটা রেঞ্জের মধ্যে, খুবই সীমিত। যাই হোক, নিন্দুকের কথা নিন্দুকে বলতে থাকবে। তো আমাদের ফ্যানগুলো যারা নিয়েছেন তারা জানেন আমাদের ফ্যানগুলোর কোয়ালিটি কেমন আর আমি কেমন সাপোর্ট দিই। তো এই হচ্ছে বিষয়। তো যাদের প্রয়োজন তারা আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিবেন অথবা ভয়েস দিবেন। হচ্ছে গিয়ে কল দিলে হয়তো বা অনেক সময় পাবেন না, তো ভয়েস অথবা SMS দিয়ে রাখবেন, আমি খুব দ্রুত আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে বিষয়। তো আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, 2500 টাকা। 2500 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা আলাদা। আর ডেলিভারি চার্জ আপনার অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।